খাঁচাবন্দি মৈপীঠের বাঘ। অবশেষে খাঁচাবন্দি করা হলো মৈপীঠের বাঘকে। গত কয়েকদিন ধরে একবার এপার একবার ওপার করতে করতে এবার অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ, স্বস্তিতে স্থানীয় বাসিন্দারা। সে ছবি আপনাদের দেখাচ্ছি, গতকাল রাতের ছবি। বারবারই একই বাঘ জঙ্গল পেরিয়ে লোকালয়ে চলে আসছিল। রবিবার সকালে কিশোরী মোহনপুর এলাকায় বাঘ আসার খবরে নজরদারি চালানোর পর জঙ্গলের চারিদিক ঘিরে দিয়েছিল বন দপ্তরের কর্মীরা। তাতেই বাঘের গতিবিধি সীমাবদ্ধ হয়ে যায়। ঘেরা জায়গার মধ্যে পাতা হয় খাঁচা, টোপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। রাতেই সেই খাঁচায় অবশেষে বন্দী হয় বাঘ। আজ বাঘটির শারীরিক পরীক্ষা করা হবে এবং তারপর তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে খবর। গতকাল রাতেই খাঁচাবন্দি হয় এবং তারপর তাকে আজ শারীরিক পরীক্ষা করানো হবে। শারীরিকভাবে সুস্থ থাকলে তাকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছে বন দপ্তরের কর্মীরা। ফোনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, গত কয়েকদিন ধরে আমরা দেখছি এই একটি বাঘ একবার এপার একবার ওপার, অবশেষে খাঁচাবন্দি মৈপীঠের বাঘ।
একেবারে স্নেহা, দেখো দক্ষিণ 24 পরগনার এই মৈপীঠ এলাকাতে গত কয়েকদিনে কার্যত তিনবার হানা দিল এই রয়্যাল বেঙ্গল টাইগারটি এবং এর আগে দুবার কিন্তু যথেষ্ট নাস্তানাবুদ করেছেন বনকর্মীদের এই বাঘ। এবং প্রথমবার যখন বাঘটি ঢোকে তখন কিন্তু লাগাতার বনকর্মীদেরকে নাস্তানাবুদ করে শেষ পর্যন্ত সে জঙ্গলে ফিরে গিয়েছিল। পরে আবারও একদিন যেতে না যেতেই আবারও সেই মাকড়ি নদী পার হয়ে বাঘটি ঢুকে পড়েছিল মৈপীঠ লাগোয়া এই এলাকাতে, মৈপীঠ কোস্টাল থানার এই যে লোকালয় লাগোয়া যে ম্যানগ্রোভের জঙ্গল সেখানে। এবং গতকাল সকালবেলা পুনরায় মৈপীঠের গঙ্গার ঘাট এলাকাতে কিন্তু বাঘের পায়ের ছাপ লক্ষ্য করেন গ্রামবাসীরা এবং তারপর বনকর্মীদের খবর দিলে বনকর্মীরা ঘটনাস্থলে আসেন। তারা গোটা এলাকাটিকে নাইলনের জাল দিয়ে ঘিরে ফেলেন, বাজি পটকা ফাটানো হয়, পাশাপাশি মশাল জ্বালানো হয়। কিন্তু বনকর্মীরা মনে করছিলেন যে একটি বাঘ বারবার লোকালয়ে চলে আসছে, ফলে একে যদি আবারও তাড়িয়ে বের করে দেওয়া হয় সে কিন্তু আবারও লোকালয়ে ঢুকতে পারে, সেটা মনে করেছিলেন। এবং সেই কারণে এ সমস্ত কিছুর পাশাপাশি গতকাল কিন্তু খাঁচা পাতা হয় বাঘটিকে ধরার জন্য এবং সেই খাঁচাতেই কিন্তু রাত্রি 11:30 নাগাদ বাঘটি ধরা দেয়। বাঘটিকে রাতেই জঙ্গল থেকে উদ্ধার করা হয় এবং সেটিকে নিয়ে যাওয়া হয়েছে বনি ক্যাম্পের দিকে। বাঘটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে। বাঘটি যদি সুস্থ থাকে তাহলে বাঘটিকে সুন্দরবনের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ।
স্নেহা।
আপাতত ঠিক আছে, আপনার বাঘও সুস্থ আছে একদম।
রাজু লোগো তোল।
আর আমরা এখান থেকে একটা ক্রিটিক্যাল পজিশনটা ছিল, ওই ক্রিটিক্যাল পজিশন থেকে আমরা ওকে রেস্কিউ করতে পেরেছি। মানুষের কোনো মতলব সেরকম ক্ষতি হয়নি, তো আমরা ঠিকঠাক করে ওকে এখান থেকে নিয়ে গেছি।
হুম।
তো এটাই আছে কি আগেও এরকমই আমাদের মতলব চেষ্টাটা থাকবে কি এরকম কোনো অসুবিধাটা না হয়।
অনুরাগ স্যার, হ্যাঁ। ম্যাম, ভেটেরিনারি ডক্টর কি এসছেন ওরা ডক্টর?
হ্যাঁ, ভেটেরিনারি ডক্টর কাল থেকেই হোল অপারেশনে আমাদের সঙ্গেই ছিলেন, উনি আমার সঙ্গে ছিলেন। উনি অলরেডি বাঘের যে এক্সামিনেশনগুলো ছিল সেটা করে দিয়েছেন, তো বাঘ একদম সুস্থ আছে।